ইরান ইসরায়েল যুদ্ধ আরও ভয়াবহ রূপ নিচ্ছে। ইসরায়েলের বুকে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, আর সেই আগুনের শুরু ইসরায়েলের নজিরবিহীন হামলা দিয়ে। গত শুক্রবার ভোররাতে মধ্যপ্রাচ্য হঠাৎ করেই যেন অগ্নিগর্ভ হয়ে ওঠে। ইসরায়েল ইরানের ওপর চালায় নজিরবিহীন হামলা। লক্ষ্যবস্তু ছিল পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তারা। জবাবে তীব্র প্রতিশোধে ফেটে পড়ে ইরান, শুরু হয় ক্ষেপণাস্ত্র বৃষ্টি। ইরান থেকে ছোড়া একের পর এক ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ে ইসরায়েলের বিভিন্ন শহরে। ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, উড়ে যাচ্ছে স্থাপনা। তবে প্রাণহানি তুলনামূলক কম। এটা সম্ভব হয়েছে ইসরায়েলের পূর্ব প্রস্তুতি এবং আধুনিক প্রযুক্তির কারণে। সামরিক বাহিনীর হোমফ্রন্ট কমান্ড অ্যাপ এখন হয়ে উঠেছে ইসরায়েলিদের জীবন রক্ষার অস্ত্র। এই অ্যাপে পনেরো থেকে ত্রিশ মিনিট আগেই ক্ষেপণাস্ত্র হামলার সতর্কবার্তা চলে যাচ্ছে নাগরিকদের ফোনে। এরপর তারা দৌড়ে আশ্রয় নিচ্ছেন বোম শেল্টার কিংবা নিরাপদ কক্ষে। সামরিক বাহিনীর নির্দেশ, সবাই যেন বোমা প্রতিরোধী কক্ষের আশেপাশে থাকে। যাদের বাড়িতে এই ধরনের কক্ষ নেই, তাদের দ্রুত নিকটস্থ আশ্রয় কেন্দ্রে যেতে বলা হচ্ছে। একটি ব্যালিস্টিক মিসাইল ইরান থেকে ইসরায়েলে পৌঁছাতে লাগে মাত্র দশ মিনিট। তাই এই অ্যাপই হয়ে উঠেছে জীবন ও মৃত্যুর মধ্যকার বিভাজন। তবে ইসরায়েলের নাগরিকদের প্রতি আরও একটি অনুরোধ জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। হামলার স্থান ও ধ্বংসের ভিডিও বা ছবি যেন কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে, কারণ শত্রুপক্ষ এসব বিশ্লেষণ করে পরবর্তী হামলার কৌশল ঠিক করে নিচ্ছে। এদিকে হোমফ্রন্ট কমান্ড জানিয়েছে, ইরানি বাহিনীর মুভমেন্ট এবং ক্ষেপণাস্ত্র প্রস্তুতি দেখে ইসরায়েল পূর্বেই শনাক্ত করতে পারছে হামলার লক্ষণ। আর সেই তথ্যভিত্তিতেই মুহূর্তের মধ্যেই নাগরিকদের সতর্ক করা হচ্ছে। প্রতিপক্ষ একে অপরকে চেপে ধরছে শক্তি ও প্রতিশোধের খেলায়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই আগুন কি আর নিয়ন্ত্রণে রাখা যাবে? ইরান ইসরায়েল সংঘাত কি গড়াবে বিশ্বযুদ্ধে? আপনার মতামত জানান কমেন্টে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবশেষ আপডেট পেতে।